Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি পুরীর জগন্নাথ দেবের কিছু দৃশ্য, তার সাথে আমার বান্ধবীর বানানো নিজের হাতের জিভে গজা। তো আমি তো জিভে গজা প্রায় সময় ভাবি বানাবো বানাবো, কিন্তু আমি বানিয়ে উঠতে পারি নাই। তো বান্ধবী বানিয়েছে, বান্ধবী বলল তোমাকে আমি শেয়ার করছি, তুমি এইভাবে বানিয়ে খাবে আমার ভিডিওটা দেখে দেখে। বললাম ঠিক আছে তাই হবে। আর এই দেখুন আমার দেওর গিয়েছিল পুরীতে, পুরীতে বেড়াতে গিয়েছিল। তো ও আমাকে কিছু দৃশ্য শেয়ার করেছিল, তো ভাবলাম আমি বন্ধুদেরকে শেয়ার করে দিই। তো আমি পুরী গেছিলাম আজ থেকে বিশ বছর আগে, সেই জন্য আমার মনে হলো যে আগেকারের পুরীর দৃশ্য আর এখনের পুরীর দৃশ্য কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো আমার তো খুবই ভালো লাগছিল যে এখনের পুরীর দৃশ্যগুলো। তো মনে মনে একটা পরিকল্পনা করছি যে যদি কোনো দিন আমি বেঙ্গলে যাই, বেঙ্গলে যাবার পথে যদি আমি বে ওইটা হচ্ছে ভুবনেশ্বর পড়বে, ভুবনেশ্বরে যদি আমরা নেমে যাই তাহলে ওইখান থেকে পুরীর জগন্নাথটা দর্শন করা যেতে পারে। তো জানি না কতটা কি সম্ভব হবে, তো একটা চিন্তা ভাবা ভাবনা করে রেখেছি। আর আমার মেয়েও অনেকবার বলছে যে মা চলো না আমরা পুরীতে ঘুরতে যাব। তো বলেছি ঠিক আছে দাঁড়া, এখন অপেক্ষা কর, কোনো না কোনো সময় একদিন অবশ্যই আসবে যখন তোকে পুরীর জগন্নাথ দেবকে আমি দর্শন করাবো। অনেক ছোটোবেলায় ও গিয়েছিল, তো ওর মনেই নেই। তো ছোটোবেলার স্মৃতিগুলো আমাদের কাছে ধরা আছে ক্যামেরার মাধ্যমে, মানে ফটো করা আছে, কিন্তু তখনের আনন্দ আর এখনের আনন্দ অনেকটা পার্থক্য হবে। সেই জন্য মেয়ের খুব ইচ্ছা যে মা চলো আমরাও যাবার সময় পুরীর জগন্নাথকে দর্শন করে যাব। তো দেখুন কত সুন্দর সুন্দর দৃশ্য, দেখলে কিন্তু মনটা মুগ্ধ হয়ে যায়। আর মন শুধু বলে কখন যাব কখন যাব, কিন্তু সব কিছু তো একটা সম্ভবের ব্যাপার আছে না, ভাগ্যে যদি থাকে তবেই তো যেতে পারবো, না ভাগ্যে থাকলে কি করে যাব, তাই না বন্ধুরা? আর তার সাথে নন্দনকাননের কিছু পিকচার আমাকে দিয়েছিল, সেইগুলোও আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো আমার কথার সাথে সাথে আপনারা একটু ভিডিওতে চোখ রাখবেন, চোখ রাখলে অবশ্যই দেখতে পাবেন। আর এই দেখুন বান্ধবী বানাচ্ছে কি জিভে গজা। তো জিভে গজা আপনারা কে কীরকমভাবে ঘরে বানিয়েছেন আমি জানি না, কিন্তু আমার বান্ধবী যেভাবে বানিয়েছে আমি ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। তো ও প্রথমের দিকে বানিয়েছিল পরোটা, যেটা পেটাই পরোটা বলে, সেইটা ও প্রথমে বানিয়েছিল। তারপরে বানিয়েছিল জিভে গজা, একসাথে ময়দাটা মাখিয়ে নিয়েছিল। তো প্রথমে আমাকে পরোটাটা বানানোটা দেখিয়েছে, তারপরে দেখিয়েছে জিভে গজা। তো আপনারা ভিডিওতে চোখ রাখুন প্লিজ বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন। আর একটা কথা, যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন কেমন করে পর মানে পরোটাটা বানাচ্ছে। আমিও অনেকবার ঘরে পেটাই পরোটা করার ইচ্ছা করেছি, কিন্তু তেমনভাবে হয়নি। কিন্তু এমন কিছুই না, করলেই হবে, একটু চেষ্টা করলেই পেরে যাব। তো দেখাই যাক আমি একদিন ঘরে বানাতে পারি কি না। যদি অবশ্যই ঘরে বানাই বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করব। তো সবাই তো সব রকম জিনিস পারে না, সবাইয়ের পক্ষে সম্ভব হয়ও না যে জিনিসটা পারফেক্ট হবে। তো আমার ক্ষেত্রেও সেই, আমি অনেক কিছু জিনিস করার চেষ্টা করি কিন্তু পারফেক্ট হয় নাই। যেমন পবিত্রা দিদি ভাইয়ের অনেক কিছু রেসিপি আমি ট্রাই করার চেষ্টা করেছি, কিন্তু সেরকমভাবে আমি করতে পারি নাই। তো তবুও করে খাওয়ার চেষ্টা করেছি। তো সেই রকমই এই পেটাই পরোটাও আমি ভাবছি আমি একদিন করে খাবো। আর এই দেখুন হতে চলেছে জিভে গজা। জিভে গজা কীরম করে করতে হবে, প্রথমে এই যে লেচিটা করে নিয়েছে, ময়দাটাকে কিন্তু ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছিল, তারপরে অনেক রুটি একসাথে বেলে নিয়েছে। তো কেমন করে করছে দেখুন। তো আমি তো মনে হচ্ছে যে পেরে যাব, আমার মনে হচ্ছে আমি পেরে যাব, একবার চেষ্টা করলেই হবে। তো অনেকগুলো রুটি পরপর একসাথে দিয়ে দিয়ে তারপরে ওটাকে পিস পিস করে কেটে তারপরে ওটাকেও ফের বেলে নিয়ে আর তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে চিনির যে সিরাপ করে রেখেছিল সেই সিরাপের মধ্যে ডুবিয়ে রেখেছিল। তারপর ওরা পরের দিনে কিংবা সেই দিনকেই হয়তো খা খেয়েছে, আমি ঠিক জানি না কখন খেয়েছে, তবে ওই রকমভাবেই সিস্টেমটা করেছে। আর এই দেখুন সিরাপ বানানো রেডি, চিনির সিরাপ। আর এই সব কটা রুটি একসাথে দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালো করে তেল আটা দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর এই দেখুন ভাঁজ করছে, সুন্দর করে একটা ভাঁজ হবে। আর এই ভাঁজগুলোকে পিস পিস করে কেটে নেবে। তো জগন্নাথ দেবের ওখানে কিন্তু এই জিভে গজা খুব ফেমাস, অনেক বিক্রি হয়। আমি কিনেছিলাম তখন যখন গিয়েছিলাম, আর খেয়েও ছিলাম, খুব ভালো লাগে খেতে, মানে মুখরোচক হিসাবে বেশ দারুণ লাগে। তো এই দেখুন সুন্দর করে কেটে নিচ্ছে। আমিও দেখে দেখে ভাবছি একদিন ঘরে এইভাবে বানাবো, তো জানি না কতটা কি সাকসেসফুল হব।
যে কোনো জিনিস অনেকটা সময় লাগে, ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, কারণ সব কিছু জিনিস পারফেক্ট হওয়া দরকার। তো লেচিগুলো কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে মাপ করে। তো এবার এইগুলোকে ফের বেলে নেবে হালকা করে, কারণ যখন এগুলো ভাজবে তখন আবার ফুলে উঠবে। তো একটা বেলা হয়ে গেল। এরম করে করে সব কটা প্রথমে বেলে নেবে। তো একটা একটা করে বেলতে করতে অনেকটা সময় লাগছে, আর একজন ক্যামেরা করছে আর একজন কাজ করছে, মানে বেলছে আর কি। একার পক্ষে সম্ভব নয় সব কিছু। আর এই দেখুন এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এগুলোকে ভেজে নেবে। প্রথমে সুন্দর করে ভাজতে হবে, সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো দেখুন ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছে। এবার ওদিকে তুলে শিরার মধ্যে দিয়ে দেবে। এই যে শিরার মধ্যে দিয়ে দিয়েছে। এগুলো শিরার মধ্যে ডুবিয়ে রাখবে কমসে কম আধা থেকে এক ঘন্টা। আর আর যে বাকিগুলো ছিল সেগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এই দেখুন যে পরোটা বেলে রেখেছিল দেখালাম আগে, সেগুলোকে ভেজে নিয়েছে।
এবার এর জন্য রেডি হয়ে গেছে।
তো পরোটা রেডি, পরোটা।
এবার আমি এটাকে পেটাই করব।
আর এদিকে মাংসের তরকারি নাকি আমি বুঝতে পারছি না কি তরকারি। তো টাটা, বাই বাই সবাইকে।
তুলে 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 ওরকম নয়, ওরকম নয়, একটা করে বুড়ো আঙুলে চাগাতে হবে, মারতে হবে ঢাস করে।
খুব গরম।
তুই ধর, আমি তোকে দেখেছি, ধর তুই ধর, আমি দেখাচ্ছি, ধর। এইরকম।
হয়েছে
কমপ্লিট।
কমপ্লিট।